এই কি সমস্যা? আমারে নিয়ে কোনো সমস্যা? তুফান শুরু হয়ে যাবে, তুফান। সাবধান। পৃথিবীতে আসছি একবার, মৃত্যু হবে একবার, বিড়ালের মতো নয়, বাঘের মতো।
আল্লাহ তাআলা এই কোরআনটা কই জমা রাখছেন? ওরে জবানের সামনে লাগায় দিও, তেলাওয়াত করতেছে, কোনো ভুল নাই। যত পড়ে কলিজা ঠান্ডা হয়ে যায়। এরে যুবক, পায়ে হাত দিয়া বলে যাই, যদি পাও দুইটা আগায় দাও, আমি পায়ে হাত রেখে বলে যাব রে বাবা, ঘুমের সময় তুই মোবাইলটা ওপেন করিয়া ডেলি তো গান শুনো, নাচ গান দেখো। আজকে থেকে আমার অনুরোধ, 5টা মিনিটও যদি হয় মক্কা মদিনার ইমাম সাহেবের একটু তেলাওয়াত শুনিয়া ঘুমা। তেলাওয়াতটা চালু কইরা মোবাইলটা বালিশের পাশে রাইখে একটু শুনতে শুনতে ঘুমাবে।